আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Voice Of Muslim YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা জানব islamic নিয়মে কিভাবে সহবাস করতে হয়, কখন সহবাস করা যাবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহবাস সম্পর্কে কি ওসিয়ত করেছেন। তো বন্ধুগণ, জানতে হলে না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। স্বামী স্ত্রী উভয়ই পাক পবিত্র থাকবে। মুস্তাহাব হলো বিসমিল্লাহ বলে সহবাস শুরু করা। ভুলে গেলে বীর্যপাতের পূর্বে মনে মনে পড়ে নিবে। সহবাসের পূর্বে সুগন্ধি ব্যবহার করাও আল্লাহর রাসূলের সুন্নত। সকল দুর্গন্ধ জাতীয় জিনিস পরিহার করা উচিত। উল্লেখ্য যে ধূমপান কিংবা অপরিচ্ছন্ন থাকার কারণে দুর্গন্ধ সৃষ্টি হয়, আর এতে কামভাব কমে যায়। কেবলামুখী না হওয়া, একেবারে উলঙ্গ হবে না। বীর্যপাতের পর তৎক্ষণাৎ বিচ্ছিন্ন হবে না, বরং স্ত্রীর বীর্যপাত হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। বীর্যপাতের সময় মনে মনে নির্ধারিত দোয়া পড়বে, কেননা যদি সে সহবাসে সন্তান জন্ম নেয় তাহলে সে শয়তানের প্রভাবমুক্ত হবে। আমরা অনেকেই হয়তো islamic শরীয়ত মোতাবেক সহবাসের স্বাভাবিক নিয়ম বা পন্থা সম্পর্কে জানি না। আজকের ভিডিওতে এ বিষয়ে আমরা যথেষ্ট পরিমাণে ধারণা পাব। যদিও হাদিস থেকে বিভিন্ন আসনে সহবাস করার দৃষ্টান্ত পাওয়া যায়, তবে সহবাসের স্বাভাবিক পন্থা হলো এই যে স্বামী উপরে থাকবে আর স্ত্রী নিচে থাকবে। প্রত্যেক প্রাণীর ক্ষেত্রেও এই স্বাভাবিক পন্থা পরিলক্ষিত হয়। সর্বোপরি এই দিকেই অত্যন্ত সূক্ষ্মভাবে ইঙ্গিত করা হয়েছে আল quran এ। আল্লাহ তাআলা বলেন, যখন স্বামী স্ত্রীকে ঢেকে ফেলল তখন স্ত্রীর ক্ষীণ গর্ভ সঞ্চার হয়ে গেল। আর স্ত্রী যখন নিচে থাকবে এবং স্বামী তার উপর উপর হয়ে থাকবে তখনই স্বামীর শরীর দ্বারা স্ত্রীর শরীর ঢাকা পড়বে। তাছাড়া এই পন্থায় সর্বাধিক আরামদায়ক, এতে স্ত্রীরও কষ্ট সহ্য করতে হয় না এবং গর্ভধারণের জন্যেও তা উপকারী ও সহায়ক। বিখ্যাত চিকিৎসা বিজ্ঞানী বু আলী ইবনে সিনা তার অমর গ্রন্থ কানুন নামক বইয়ে এ পন্থাকেই সর্বোত্তম পন্থা হিসেবে উল্লেখ করেছেন এবং স্বামী নিচে আর স্ত্রীর উপরে থাকার পন্থাকে নিকৃষ্ট পন্থা হিসেবে তিনি বলেছেন, কেননা এতে পুংলিঙ্গে বীর্য আটকে থেকে দুর্গন্ধযুক্ত হয়ে কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। তাই অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে যেন আনন্দঘন মুহূর্তটা পরিবর্তিতে বেদনার কারণ না হয়ে দাঁড়ায়। তাই ইসলামী জীবন বিধান মেনে চলুন, আনন্দকে আনন্দ হিসেবে উপভোগ করুন। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামী বিধান অনুযায়ী মেনে চলার তৌফিক দান করুন, আমিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ওসিয়তনামায় লিখেছেন যে সহবাসের ইচ্ছা হলে এই নিয়তে সহবাস করতে হবে যে আমি ব্যভিচার থেকে দূরে থাকব, আমার মন এদিক ওদিক ছুটে বেড়াবে না, আর জন্ম নিবে নেককার ও সৎ সন্তান। এই নিয়তে সহবাস করলে তাতে সওয়াব তো হবেই, সাথে সাথে উদ্দেশ্য পূরণ হবে। আমাদের ইসলামী সমাজে প্রচলিত কিছু নিয়ম কানুন। ফলবান গাছের নিচে স্ত্রী সহবাস করবে না। সহবাসের প্রথমে দোয়া পড়বেন। স্ত্রী সহবাসের দোয়া বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবা শাইতান ও জান্নিবি শাইতানা মা রাযাকতানা, অর্থাৎ আল্লাহর নামে, হে আল্লাহ, আপনি আমাদের থেকে শয়তানকে দূরে রাখুন এবং আমাদেরকে আপনি যে সন্তান দান করবেন তার থেকেও শয়তানকে দূরে রাখুন। তারপর স্ত্রীকে আলিঙ্গন করবেন। স্ত্রীর যদি ইচ্ছা হয় তখন তাকে ভালোবাসা দিবে এবং আদর সোহাগ দিবে, চুম্বন দিবে। তখন উভয়ের মনের পূর্ণ আশা হবে সহবাস। তখন বিসমিল্লাহ বলে শুরু করবেন। স্ত্রী সহবাস করার সময় নিজের স্ত্রীর রূপ দর্শন, শরীর স্পর্শ ও সহবাসের সুফলের প্রতি মনোনিবেশ করা ছাড়া অন্য কোনো সুন্দরী স্ত্রী লোকের বা অন্য সুন্দরী বালিকার রূপের কল্পনা করিবেন না। তাহার সহিত মিলন সুখের চিন্তা করিবেন না। স্ত্রীরও তাই করা উচিত। কখন সহবাস করা যাবে না? স্ত্রীর হায়েজ নেফাসের সময়, উভয়ের অসুখের সময় সহবাস করবেন না। চন্দ্র মাসের প্রথম এবং পনেরো তারিখ রাতে স্ত্রী সহবাস করবেন না। স্ত্রীর জরায়ু দিকে চেয়ে চেয়ে সহবাস করবেন না, ইহাতে চোখের জ্যোতি নষ্ট হয়ে যায়। নাপাক শরীরে স্ত্রী সহবাস করবেন না। উলঙ্গ হয়ে অর্থাৎ বিবস্ত্র অবস্থায় স্ত্রী সহবাস করবেন না। জোহরের নামাজের পরে স্ত্রী সহবাস করবেন না। ভরা পেটে স্ত্রী সহবাস করবেন না। উল্টাভাবে স্ত্রী সহবাস করবেন না। স্বপ্নদোষের পর গোসল না করে স্ত্রী সহবাস করবেন না। পূর্ব পশ্চিম দিকে শুয়ে স্ত্রী সহবাস করবেন না। সম্মানিত বন্ধুগণ, আজকের এই ভিডিও থেকে যদি আপনি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন আর ইসলামের বিভিন্ন ধরনের অলৌকিক ঘটনা এবং আপনার যদি কোরআন সুন্নাহ সম্পর্কে অজানা কোনো তথ্য জানার আগ্রহ থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।